কোম্পানির সিসি ক্যামেরা থেকে। তো উনি সঙ্গে থেকে নিয়ে গেছিলেন, বললো আমি গোবিন্দ, মানে আমার ম্যানেজারের সঙ্গে কথা হতে বললো আমি গোবিন্দ, আমার মালিক এলে বলে দেবে যে যেন গোবিন্দর সঙ্গে কথা বলে, ঠিক আছে, আর না হলে আমার মেয়েকে তুলে নিয়ে যাবে।
ব্যবসায়ীর কন্যাকে অপহরণের হুমকির অভিযোগ। ব্যবসায়ীর কারখানায় গিয়ে গেটে ধাক্কা মেরে শাসানি। কাঠগড়ায় কাঁথির রেস্তোরাঁ মালিক তথা প্রাক্তন ব্যবসায়িক পার্টনার অমিত মাইতি। পূর্ব মেদিনীপুরের মন্দারমণি এলাকার ঘটনা। চলতি মাসের 2 তারিখের ঘটনা। ব্যবসায়ীর পরিবার সূত্রে খবর, বছর পাঁচেক আগে অভিযুক্ত রেস্তোরাঁ মালিক অমিতের সঙ্গে একত্রে ব্যবসা শুরু করেন প্রদ্যোৎ করণ। কিন্তু মনোমালিন্যের কারণে দুজনের ছাড়াছাড়ি হয়ে যায়। সেই ঘটনার এতদিন বাদে ব্যবসায়ীর বাড়ি সংলগ্ন কারখানায় উপস্থিত হয়ে কন্যাকে অপহরণের হুমকি। গোটা ঘটনায় আতঙ্কে ভুগছে ব্যবসায়ী প্রদ্যোৎ করণ।
হ্যাঁ, আমরা আতঙ্কের মধ্যে তো অবশ্যই আছি।
কি কারণে আপনার হুমকি দেবে, কি মানে মূল কারণটা কি তাহলে?
কারণটা তো আমরা এই মুহূর্তে বলতে পারবো না, কারণটা তো জানি না আমি।
আপনার সঙ্গে ব্যবসায়ী লেনদেন ছিল?
5 বছর আগে, 3 বছর কোনো যোগাযোগ আমাদের সঙ্গে নেই।
এই ব্যবসায়ী লেনদেনের কারণে কি তাহলে হুমকি বলে মনে করছেন?
ব্যবসায়ী লেনদেনের কারণে কি কারণে তো হুমকি থাকবে আমরা সেটাই বুঝতে পারছি না।
ঘটনায় ইতিমধ্যেই পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.